এটা কি বলো তো, চিনতে পেরেছো? এটা হলো শাপলা। হ্যালো এভরিওয়ান, এই শাপলার বড়ার রেসিপিটা তোমরা অনেকেই খাওনি, অনেকেই জিজ্ঞাসা করেছো যে রেসিপিটা শেয়ার করতে দিদিভাই। তা দেখো রেসিপিটা আমি শেয়ার করছি। আমি কিন্তু এই বড়াটা দেখে আমার জিভতেই কিন্তু আবার জল আসলো, এতটাই মানে টেস্টি লাগে। এই রেসিপিটা কিন্তু আমি জানতাম না, এটাও আমার হাজব্যান্ড আমাকে শিখিয়েছে। এখানে দেখো আমি রসুন, লঙ্কা আর মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম। তোমরা যে কোনো ডালই নিতে পারো, অসুবিধা নেই। আর চালের গুঁড়ো দিয়ে মুসুরির ডালটা আমি মিক্সচারে বেশ পেস্ট করে নিলাম। তারপরে জিরে ধনের গুঁড়ো, হলুদ, কালো জিরে, একটু পোস্তও দিয়েছি কিন্তু বেশ খানিকটা, বেশ ভালো লাগবে তাহলে। আর এগুলো সব দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার দেখো এইভাবে আমি একটা স্টিক নিয়েছি, স্টিকগুলো আমার বড় বড় ছিল, তা স্টিকগুলো আমি ভেঙে নিয়েছি। ভেঙে এইভাবে দেখো আমি একটা ভেলা মতো তৈরি করে নিলাম। হ্যাঁ, তারপরে দেখো মুসুরির ডালের সঙ্গে এইভাবে যেরকম আর কি বকফুলের বড়া করে ঠিক ওই রকমই। এর ব্যাটারটা কিন্তু পাতলা করলে হবে না, আবার খুব টাইট করলেও হবে না। এইভাবে দেখো আমি রিফাইন তেলে বেশ ওপিট ওপিট করে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে ভেজে তুলে নিলেই বেশ সুন্দর এই, হ্যাঁ কি বলবো, শাপলার বড়া রেডি হয়ে গেল। দেখো এটা অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে, আর কিচ্ছু লাগবে না।